আমন্ত্রণ দীপ্ত সংবাদের সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। বকেয়া বেতনের দাবিতে নবীনগর চন্দ্রা সড়ক অবরোধ পোশাক শ্রমিকদের, কাজ করছে যৌথ বাহিনী। পলিথিন ব্যবহার নিষিদ্ধে চাহিদা বেড়েছে পাটের, তবে বঞ্চিত চাষি সুবিধা নিচ্ছেন মধ্যস্বত্বভোগীরা। দ্বিতীয় প্রীতি ম্যাচে আজ মালদ্বীপের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। বসুন্ধরায় খেলা শুরু সন্ধ্যা ৬টায়। বকেয়া বেতনের দাবিতে নবীনগর চন্দ্রা সড়ক অবরোধ করেছে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের পোশাক শ্রমিকরা। এতে ওই সড়কে সৃষ্টি হয়েছে দীর্ঘ যানজট, ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। সকালে নবীনগর চন্দ্রা সড়কের চক্রবর্তী এলাকায় রাস্তা আটকে বিক্ষোভ শুরু করেন বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল কারখানার শ্রমিকরা। এর আগে গত বুধবার থেকে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন তারা। শ্রমিকদের দাবি, অক্টোবর মাসে বেতন বোনাস সহ নানা দাবিতে গত ৩ দিন ধরে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন তারা, কিন্তু সমস্যার সমাধান হয়নি। আজও সড়ক অবরোধ করায় পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে যৌথ বাহিনীর সদস্যরা।
ভ্যাকসিন লোক শুনলে দোকানদার আমাদেরকে বাকি দিতে চায় না, তো কোনো দোকানদার আমাদের বাকি দেয় না, তাহলে আমরা খাবো কি, চলবো কীভাবে? আমরা না পারতে এখন রাস্তায় নামছি। আমাদের একটাই দাবি, আমাদের বেতনটা সময় মতো আমাদের বেতন দিতে হবে। আর দ্বিতীয়ত আজকে বিগত 4 বছর আমরা কোনো ছুটির টাকা পাচ্ছি না।
এই যে সাথে সামনে থেকে যাবো বলিভদ্র, এতটুকু রাস্তায় যানজট এবং খুব ব্যস্ততার সময়।
দর্শক, ঘটনাস্থলেই আছেন সহকর্মী এম এ হালিম, সরাসরি তার কাছে জানবো সবশেষ পরিস্থিতি। হালিম, শ্রমিকদের দাবি নিয়ে কর্তৃপক্ষের সাথে যৌথ বাহিনী কোনো কথা বলেছে কিনা এবং সড়কের এই মুহূর্তের অবস্থা কি আমাদের জানাবেন।
জি জ্যোতি, এই মুহূর্তে কিন্তু সড়কের অবস্থান আমরা যদি বলি একেবারে কিন্তু এখন নাজুক অবস্থা। এখানে যেটি নবীনগর চন্দ্রা মহাসড়কের দুটি লেনে কিন্তু এখন যানবাহন চলাচল বন্ধ রয়েছে এবং শ্রমিকরা কিন্তু এই সড়কের মধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই গাছের গুঁড়ি ফেলে এবং আগুন ধরে কিন্তু তারা এখানে অবরোধ করছেন। এবং শ্রমিকদের যেটি দাবি সেটি হচ্ছে যে অক্টোবর মাসের যে তাদের 10 তারিখে বেতন দেওয়ার কথা ছিল সেই বেতনগুলো কিন্তু এখনো পরিশোধ করা হয়নি এবং সেই সাথে বিগত 4 বছরে যে এদের ছুটি সহ অন্যান্য যে এদের দাবি দেওয়া ছিল যে বেতনগুলো ছিল সেই বোনাসগুলো কিন্তু তারা পায়নি। সব মিলিয়ে কিন্তু শ্রমিকরা গত 3 দিন যাবত এই নবীনগর চন্দ্রা মহাসড়কে যেটি চক্রবর্তী স্থান সেখানে কিন্তু তারা অবস্থান কর্মসূচি পালন করছে এবং সকাল থেকে এই অবস্থান কর্মসূচি পালন করে কিন্তু তারা রাত 10টার দিকে তারা সরে যায়। সেই হিসেবে আজকেও কিন্তু তারা এই নবীনগর চন্দ্রা মহাসড়কে কিন্তু তারা অবস্থান করছেন। এবং আরেকটি বিষয় জানাই, এই নবীনগর চন্দ্রা মহাসড়কে যেটি বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্ক যেটির মালিক হচ্ছে যিনি সালমান এফ রহমান, সেই সালমান এফ রহমান তিনি এখন বর্তমানে কারাগারে রয়েছে এবং সেই কারখানার কিন্তু এখন একটি নাজুক অবস্থা রয়েছে। এবং আমরা দেখতে পেয়েছি বিভিন্ন সময় মাঝে মধ্যে কিন্তু এই বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের যে শ্রমিকরা রয়েছে তারা কিন্তু এই অবরোধ কর্মসূচি পালন করে। আসলে তাদের বেতন এবং অন্যান্য যে বকেয়া সেই 4 বছরে তারা যেটি তারা বলছে যে ছুটি সহ অন্যান্য যে তাদের পাওনাদি রয়েছে সেই পাওনাদি কিন্তু তারা এখনো পরিশোধ তারা পায়নি, সেই হিসেবে তারা এখানে অবরোধ কর্মসূচি পালন করছেন। এবং এই বেক্সিমকো যেটি ইন্ডাস্ট্রিয়াল পার্ক, সেটি কিন্তু একটি বিশাল ইন্ডাস্ট্রিয়াল পার্ক। এখানে শুধু এই পোশাক কারখানা, এখানে সিরামিক সহ অন্যান্য কারখানা রয়েছে। সেই হিসেবে কিন্তু এখানে অনেকগুলো শ্রমিক রয়েছে। যদি এই শিল্প কারখানাটি গাজীপুরে কাশিমপুর যেটি থানা সেখানে অবস্থিত, তারপরেও কিন্তু এই সড়কটি যেটি সেটি কিন্তু এই নবীনগর চন্দ্রা মহাসড়ক, এটি ব্যস্ততম মহাসড়ক। সেই ব্যস্ততম মহাসড়ক কিন্তু শ্রমিকরা আমরা দেখতে পেয়েছি গত 3 দিন যাবত কিন্তু তারা এখানে অবস্থান কর্মসূচি পালন করছে। এবং শ্রমিকদের এই অবস্থান কর্মসূচি পালনের কারণে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে সড়কের উভয় লেনে কিন্তু কয়েক কিলোমিটার যানজটের সৃষ্টি হয়েছে এবং যারা এখন পথচারী রয়েছে তারাও কিন্তু এখানে একটি দুর্ভোগের মধ্যে পড়েছে। তো এই ছিল আমার কাছ থেকে সর্বশেষ। জুথি।
হালিম, আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সাভারে অবৈধভাবে ট্যানারির বর্জ্য পুড়িয়ে মাছ ও মুরগির খাদ্য তৈরির কারখানায় অভিযান চালিয়েছে উপজেলা প্রশাসন। দুপুরে সাভারের তেঁতুলঝোড়া ইউনিয়নের হলমার্কের ভিতরের এলাকায় পরিত্যক্ত জায়গায় একটি কারখানায় অভিযান পরিচালনা করা হয়। এলাকাবাসীর অভিযোগ, গত কয়েক মাস ধরে রাতে ওই কারখানায় ট্যানারির বিষাক্ত বর্জ্য পুড়িয়ে মাছ ও মুরগির খাদ্য তৈরি করে আসছিল কয়েকজন ব্যক্তি। এছাড়া উচ্চ মাত্রায় ক্রোমিয়াম ব্যবহার করায় এলাকায় বিষাক্ত ধোঁয়া ও দুর্গন্ধে ভুগছেন আশপাশের মানুষ। অভিযানে ট্যানারি বর্জ্য পুড়িয়ে খাদ্য তৈরির কয়েকটি মেশিন ভেঙে ফেলা হয়। এ সময় কারখানার কর্মকর্তা কর্মচারীরা দ্রুত পালিয়ে যায়। পলিথিন ব্যবহার নিষিদ্ধ ঘোষণার পর থেকে বাজারে বেড়েছে পাটের চাহিদা, সেই সঙ্গে বেড়েছে দামও। তবে ন্যায্য দাম থেকে বঞ্চিত হচ্ছেন কুড়িগ্রামের পাট চাষিরা। এই সুযোগে পাট গুদামজাত করে চড়া দামে বিক্রি করে লাভবান হচ্ছেন মধ্যস্বত্বভোগী ও ব্যবসায়ীরা।
মৌসুমের শুরুতেই স্থানীয় ও তোষা পাট বিক্রি করেন চাষিরা। এই সুযোগে তাদের কাছ থেকে কম দামে পাট কিনে মজুত করেন ফড়িয়া ও ব্যবসায়ীরা। বর্তমানে সেই পাটই দ্বিগুণ দামে বিক্রি করছেন তারা।
এখন আমাদের ঘরের পাট নাই, এখন তো পাটের দাম বাড়ছে, ফরিয়ারা লাভ করতেছে, আমরা এখন লোকসান বেড়ে গেছে।
মৌসুমকালে পাটের বাজার কম যায়, বর্তমান পাটের বাজার বেশি।
চলতি মৌসুমে জেলায় ১৭,০০০ হেক্টর জমিতে তোষা ও স্থানীয় জাতের পাট চাষ হয়েছে। উৎপাদন হয়েছে ২,০৫,৪০০ বেল পাট। তবে ভালো দাম না পাওয়ায় হতাশ চাষিরা।
হাটে পাট কিনি, যদি হাটে বেশি হয় মহাজনকে দেই, না হলে ঘরে নিয়ে যাই।
আমি গ্রাম অথবা হাট থেকে পাট কিনাই না, যাত্রা হাটে বিক্রি করতেছি।
বর্তমানকার বাজার ৩২০০ টাকা।
এদিকে পাট চাষের পরিধি বাড়াতে কাজ করে যাচ্ছে কৃষি বিভাগ।
মৌসুমের শুরুতে পাটের বাজার কিছুটা নিম্নমুখী হলে বর্তমান তা প্রকারভেদে ৩২০০ টাকা হইতে ৩৬০০ টাকায় কেনা বেচা হচ্ছে। জেলায় দুইটি বেসরকারি পাট ক্রয় কেন্দ্র রয়েছে। এসব কেন্দ্রে কৃষক ও ব্যবসায়ীরা পাট ক্রয় বিক্রয় করছে।
তবে পাটের সোনালি দিন ফিরিয়ে আনতে সরকার সহ সংশ্লিষ্ট বিভাগের উদ্যোগ জরুরি বলে মনে করেন চাষিরা। দীপ্ত বার্তাকক্ষ।
৭১-এর মুক্তিযোদ্ধাদের তালিকা নিয়ে অনিয়ম হলেও ২৪-এর মুক্তিযোদ্ধাদের তালিকা নিয়ে কোনো অনিয়ম হবে না। শনিবার রংপুর শিল্পকলা একাডেমিতে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রংপুরে নিহতদের পরিবারের সদস্যদের মাঝে চেক বিতরণকালে কথা জানান সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। অনুষ্ঠানে উপস্থিত মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, ছাত্র জনতার বিপ্লবের দ্বিতীয় স্বাধীনতাকে টিকিয়ে রাখতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার এইসব পরিবারের পাশে আছে এবং থাকবে। এ সময় জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলমের উপস্থিতিতে রংপুর বিভাগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ৪৪ জনের পরিবারের সদস্যদের মাঝে পরিবার প্রতি ৫ লাখ টাকার অর্থ সহায়তার চেক বিতরণ করা হয়।
আহত নিহতের যে সংখ্যাটা আমাদের কাছে আছে এটা হচ্ছে 20 থেকে 25 হাজারের মতো আমাদের জানা মতে। হতে পারে যে এটা তার চাইতেও বেশি। আমরা প্রত্যেকের পাশে পৌঁছাতে চাই, কিন্তু প্রত্যেকের পাশে জনে জনে পৌঁছানো খুব কঠিন কাজ, এটা আপনারাও বোঝেন। কিন্তু আমরা অন্তর থেকে, আত্মার থেকে তাদের কাছে আছি।
রাজবাড়ীর ডাক্তার আবুল হোসেন কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী তানভীর শেখের হত্যাকারীদের গ্রেপ্তার ও বিচার দাবিতে মানববন্ধন করেছে সাধারণ শিক্ষার্থীরা। শনিবার রাজবাড়ী সরকারি উচ্চ বিদ্যালয়ের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। এরপর সেখান থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে তারা। মিছিল শেষে শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে রাজবাড়ী বাজার বড়পুল সড়কে অবস্থান কর্মসূচি পালন করে। অবস্থান কর্মসূচিতে সাধারণ শিক্ষার্থীরা দ্রুত সময়ের মধ্যে কলেজ ছাত্র তানভীরের হত্যাকারীদের গ্রেপ্তার ও শাস্তির দাবি জানান। এ সময় নিহত তানভীর শেখের মা শাহেদা আক্তার পপি তার ছেলে হত্যাকারীদের ফাঁসির দাবি জানান। গত ১২ নভেম্বর রাত ৯টার দিকে কলেজ ছাত্র তানভীর শেখকে কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। এ ঘটনায় দুইজনকে গ্রেপ্তার করেছে রাজবাড়ী থানা পুলিশ। রাজধানীর আজিমপুরে একটি বাসায় ডাকাতির সময় অপহরণ করা শিশুটিকে মোহাম্মদপুর এলাকা থেকে উদ্ধার করেছে র্যাব। এ ঘটনায় শাপলা নামের এক নারীকে গ্রেপ্তার করা হয়েছে। দুপুরে কারওয়ান বাজারে ব্রিফিংয়ে র্যাব পুরো ঘটনার বিবরণ তুলে ধরে। র্যাব জানায়, ডাকাতি এবং মুক্তিপণের উদ্দেশ্যে শিশুটিকে অপহরণ করা হয়। এর আগে শুক্রবার সকালে আজিমপুর মেডিকেল স্টাফ কোয়ার্টারে ফারজানা আক্তারের বাসায় ডাকাতির ঘটনা ঘটে। ডাকাতেরা বাসা থেকে নগদ অর্থ ও স্বর্ণ অলংকার নেয়ার পাশাপাশি ৮ মাসের কন্যা শিশুটিকে অপহরণ করে নিয়ে যায়। উদ্ধারের পর শিশুটিকে পরিবারের সদস্যদের কাছে হস্তান্তর করা হয়েছে।
ভিকটিমের মা, তার সাথে তার বাবার কিছুটা মনোমালিন্য আছে এবং তারা প্রায় 4 মাস ধরে একসাথে থাকে না, কিন্তু তার বাবার তাদের বাসায় যাতায়াত আছে। 4 মাস ধরেই তাদের বাসায় প্রতিদিনই যায়, কিন্তু রাতের বেলায় সে বাসায় থাকে না, সে রাতের বেলা সে বাইরে থাকে। সেও এই তদন্তের স্বার্থে আমাদের নজরদারিতে আছে, পুলিশও তা থেকে জিজ্ঞাসাবাদ করছে। যদি তার সম্পৃক্ততা পাওয়া যায় পরবর্তীতে সেটা দেখা হবে।
গত 10 বছরে দেশে শিক্ষিত বেকার বেড়েছে 3 গুণ, যার সংখ্যা এখন 26 লাখের বেশি। সকালে বাংলা একাডেমিতে আয়োজিত এক অনুষ্ঠানে পরিসংখ্যান ব্যুরো এই তথ্য তুলে ধরে বলা হয়, বাস্তবে দেশে বেকারত্বের হার আরও অনেক বেশি। তাই প্রশিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলা ছাড়া বেকারত্ব দূর হবে না। মেরামত আলাপ 2 নামের দিনব্যাপী এই আলোচনার আয়োজন করেন ভয়েস ফর রিফর্ম নামের একটি সংগঠন। দ্বিতীয় সেশনে আলোচনার বিষয় ছিল ঢাকার ট্রাফিক জ্যাম। এতে বক্তারা বলেন, সড়কের চরম বিশৃঙ্খলা নৈরাজ্য যানজটের প্রধান কারণ।
সেই রেলিভেন্ট স্কিলটা তাকে দিতে হবে, যেই দক্ষতার বাজারে চাহিদা আছে এবং বেশি আয়ের পথ খুলে দিবে। আগামী 3 মাস বা 6 মাসের মধ্যে করা সম্ভব, সঠিক পরিকল্পনা নিয়ে সঠিক দক্ষ ব্যক্তিদের মাধ্যমে।
ঢাকা শহরে আসলে আমার চোখে কোনো ট্রাফিক জ্যাম নেই। আমার চোখে যেটা আছে সেটাকে আমি দেখি চূড়ান্ত বিশৃঙ্খলা এবং সীমাহীন নৈরাজ্য। তারা তো রাস্তার কোনো নির্দিষ্ট লেন মানে না, তারা রাস্তার মাঝখানে লেনে চলে আসে, ডানে লেনে চলে আসে।
তরুণরা আওয়াজ তুলেছেন, আগামীর বাংলাদেশ হবে ন্যায় বিচার, মানবাধিকার ও বাক স্বাধীনতার। এমন মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে রাজধানীর একটি হোটেলে বে অব বেঙ্গল কনভারসেশনে তিনি এই মন্তব্য করেন। প্রধান উপদেষ্টা বলেন, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা ও রাষ্ট্রীয় সংস্কারই এখন সরকারের প্রধান চ্যালেঞ্জ। এই কাজে সরকারকে সহায়তা করার পাশাপাশি সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানান তিনি। শূন্য কার্বন নিঃসরণ, শূন্য দারিদ্র্য ও শূন্য বেকারত্ব, এই 3 শূন্যের পৃথিবী গড়ার তাগিদ দেন ডক্টর ইউনূস। ইতালির রোমে পোপ ফ্রান্সিস ইউনূস 30 ক্লাব চালু করেছেন খ্রিস্টান ধর্মগুরু পোপ ফ্রান্সিস। এই উদ্যোগের জন্য সম্মানিত বলে রোমের ভিকার জেনারেল কার্ডিনাল বালডো রেইনাকে লেখা একটি চিঠিতে জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই অসাধারণ উদ্যোগটি মহামান্য পোপ ফ্রান্সিসের সঙ্গে একটি রূপান্তরমূলক এবং অন্তর্ভুক্তিমূলক ভবিষ্যতের জন্য অভিন্ন আকাঙ্ক্ষাকে স্পষ্ট করে বলে মন্তব্য করেন ডক্টর ইউনূস। 30 ক্লাব রোমের প্রান্তিক জনগোষ্ঠীর তরুণদের জন্য আশার আলোকবর্তিকা হিসেবে দাঁড়িয়েছে। এটি তরুণদের উদ্ভাবনী ধারণা বিকাশ এবং টেকসই সমাধানের একটি প্ল্যাটফর্ম দেবে। KY still, Chittagong সংবাদ।
চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে মেধাভিত্তিক TV reality show Ispahani Mirzapur বাংলাবিদের ষষ্ঠ বর্ষের বাছাই পর্ব। শনিবার নাসিরাবাদ ইস্পাহানি স্কুল অ্যান্ড কলেজে বাছাই পর্বে অংশ নেয় চট্টগ্রামের বিভিন্ন স্কুলের শিক্ষার্থী। নতুন প্রজন্মের কাছে বাংলা সংস্কৃতি, শুদ্ধ বাংলা বানান ও এর ব্যবহার ছড়িয়ে দিতে ষষ্ঠবারের মতো ইস্পাহানি টি লিমিটেড আয়োজন করেছে বাংলা প্রতিযোগিতা ইস্পাহানি মির্জাপুর বাংলাবিদ। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে এই প্রতিযোগিতায় 40 নম্বরের সাহিত্য ও ব্যাকরণ ভিত্তিক বহু নির্বাচনী প্রশ্ন ও 30 নম্বরের অনুধাবনমূলক প্রশ্নোত্তরের মাধ্যমে নির্বাচন করা হয় সেরা 20 প্রতিযোগীকে। এদের থেকে বিচারকদের বাছাই শেষে ঢাকায় মূল পর্বে অংশগ্রহণের সুযোগ পায় 7 জন বাংলাবিদ। কুমিল্লা সেনানিবাসে অবস্থিত ময়নামতি গলফ অ্যান্ড কান্ট্রি ক্লাবে চতুর্থ স্টারলাইন কাপ গলফ টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে অনুষ্ঠিত উক্ত টুর্নামেন্টে বিভিন্ন সেনানিবাস থেকে শতাধিক গলফার অংশগ্রহণ করেন। ময়নামতি গলফ কান্ট্রি ক্লাবের মাঠে রঙিন বেলুন ও পায়রা উড়িয়ে টুর্নামেন্টের উদ্বোধন করেন ময়নামতি গলফ অ্যান্ড কান্ট্রি ক্লাবের সভাপতি এবং 33 পদাতিক ডিভিশনের GOC major general Abul Hasnat Mohammad Tarique. এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্টারলাইন গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক হাজী আলাউদ্দিন। টুর্নামেন্ট শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন GOC major general Abul Hasnat Mohammad Tarique. শেষ হলো সনাতন ধর্মাবলম্বীদের 3 দিনব্যাপী রাস পূর্ণিমার পূজা ও পুণ্য স্নান। পটুয়াখালীর কুয়াকাটায় ভোরে জাগতিক সকল পাপ মোচনের আশায় সমুদ্রের জলে গা ভাসিয়ে গঙ্গা স্নান সম্পন্ন করেন সনাতনীরা। স্নানের আগে মোমবাতি, আগরবাতি, বেলপাতা, ফুল, দূর্বা, হর্তকি, ডাব, কলা, তেল ও সিঁদুর সমুদ্রের জলে অর্পণ করেন হিন্দু ধর্মাবলম্বী নারীরা। এ সময় উলুধ্বনি ও মন্ত্রপাঠে মুখরিত হয়ে ওঠে পুরো সৈকত। এদিকে হবিগঞ্জে মণিপুরীদের 181তম মহারাসলীলা উৎসব অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাত 11:30টায় চুনারুঘাট উপজেলার ছয়শ্রী গ্রামে এই উৎসব শুরু হয়ে চলে শনিবার ভোর পর্যন্ত। এতে জেলার বিভিন্ন স্থান থেকে আসা মানুষের ঢল নামে। প্রতি বছর কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হয় মহারাসলীলা। ভারতের উত্তরপ্রদেশের ঝাঁসি জেলার একটি মেডিকেল কলেজে অগ্নিকাণ্ডে অন্তত 10 শিশুর প্রাণ গেছে। পুলিশ জানায়, শুক্রবার রাতে মহারানী লক্ষ্মীবাই মেডিকেল কলেজের নবজাতকের নিবিড় পরিচর্যা কেন্দ্রে আগুন লাগে। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। আগুন লাগার সময় সেখানে 54 জন শিশু চিকিৎসাধীন ছিল। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ আহত শিশুদের যথাযথ চিকিৎসা নিশ্চিত করতে সংশ্লিষ্ট কর্মকর্তাদের প্রতি নির্দেশনা দিয়েছেন।
খেলা খবর। ফিফা আন্তর্জাতিক প্রীতি ম্যাচের দ্বিতীয়টিতে আজ মালদ্বীপের মুখোমুখি হবে বাংলাদেশ। বসুন্ধরা কিংস অ্যারেনায় খেলা শুরু হবে সন্ধ্যা ৬টায়। প্রথম ম্যাচে হেরে সিরিজে পিছিয়ে পড়া বাংলাদেশের লক্ষ্য বছরের শেষ আন্তর্জাতিক ম্যাচে জয় দিয়ে শেষ করা। বাংলাদেশ মালদ্বীপ ম্যাচ নিয়ে দর্শকদের মনে আগ্রহের কমতি নেই। এর মধ্যে বসুন্ধরা কিংস অ্যারেনায় আসতে শুরু করেছেন দর্শকরা। সেখানে আছেন সহকর্মী ঈশান হাসান, তার কাছ থেকে জানবো সবশেষ খবর। ঈশান, দর্শকরা এই ম্যাচ নিয়ে কি ভাবছেন, তাদের সাথে আপনার কথা হয়েছে, আমাদের জানাবেন। ঈশান,
যেমনটা দেখছিলেন, প্রথম ম্যাচে কিন্তু বাংলাদেশ হেরে গিয়েছিল 1-0 ব্যবধানে। এরপর আজকে কিন্তু বাংলাদেশের সেকেন্ড ম্যাচ এবং এই ম্যাচের পর কিন্তু চলতি বছর আর কোনো বাংলাদেশের আন্তর্জাতিক ম্যাচ নেই। এর পরবর্তীতে আমরা যদি এখন দেখি যে আজকে বাংলাদেশ দল ভালো মতো কিন্তু গত কয়েকদিন অনুশীলন করেছে এবং এই অনুশীলন ধারাবাহিকতা সবকিছু কিন্তু আজকে ধরে রাখতে চাইবে বাংলাদেশ। এবং গত ম্যাচে হেরে গেলেও বাংলাদেশ কিন্তু দুর্দান্ত খেলেছিল, এটা কিন্তু আমরা সবাই দেখেছি। অনেক গোল মিস করেছে এবং সেই জায়গা থেকে কিন্তু আজকে বাংলাদেশ বেরিয়ে আসার চেষ্টা করবে এবং আশা করব যে আজকে তারা ভালো একটা লড়াই উপহার দিবে। তো আমরা যদি মূল একাদশের দিকে তাকাই, আজকে এখানে দুটো পরিবর্তন আছে। প্রথম ম্যাচে তপু বর্মন অধিনায়ক ছিলেন, কিন্তু তার জায়গায় আজকে অধিনায়ক হচ্ছেন সোহেল রানা এবং ক্রিমেনির জায়গায় ফিরেছেন জনি। এছাড়াও যদি আমরা দেখি যে প্রথম ম্যাচে 4-3-3 ফরম্যাটে কিন্তু শুরু করেছিল এবং আজকেও কিন্তু সেম ফরম্যাটেই কিন্তু বাংলাদেশ তাদের প্রথমার্ধটা শুরু করবে। এখন বাকিটুকু আসলে ফলাফলের উপর দেখা যাবে। এছাড়া আমরা যদি বলি যে আজকে এখানে দর্শকদের উপস্থিতি এখন পর্যন্ত যদি বলি যে দর্শক আসতে শুরু করেছে, এখনও গ্যালারির দুই সাইড বলতে গেলে এখনও ঠিকমতো পুরোপুরি পূর্ণ হয়নি, তবে এক সাইড কিন্তু দেখতে পাচ্ছেন যে অনেকটাই দর্শক ভরে যাচ্ছে এবং সময়ের সাথে সাথে কিন্তু আস্তে আস্তে দর্শকরা আরও বেশি আসতে শুরু করবে এবং দর্শকদের মনেও কিন্তু আজকে একটাই আশা, বাংলাদেশ নিজেদের শেষ ম্যাচটা এবং বছরের শেষ ম্যাচটা কিন্তু জিতবে এবং আগামী মাসের 9 ডিসেম্বর কিন্তু আসলে এএফসি বাছাই পর্বের শুরু। তো সেই জায়গা থেকে আজকে কিন্তু বাংলাদেশ কিন্তু জয়ের কোনো বিকল্পই নেই বাংলাদেশের সামনে। তো এই ছিল এখানকার সবশেষ খবর। জুথি।
ঈশান আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরো একবার। বকেয়া বেতনের দাবিতে নবীনগর চন্দ্রা সড়ক অবরোধ পোশাক শ্রমিকদের, কাজ করছে যৌথ বাহিনী। পলিথিন ব্যবহার নিষিদ্ধে চাহিদা বেড়েছে পাটের, তবে বঞ্চিত চাষি সুবিধা নিচ্ছেন মধ্যস্বত্বভোগীরা। দ্বিতীয় প্রীতি ম্যাচে আজ মালদ্বীপের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। বসুন্ধরায় খেলা শুরু সন্ধ্যা ৬টায়। এ ছিল এখনকার মতন। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ৬টা ৫০ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। দর্শক, আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।